বাড়িতে যাওয়ার পর প্রথম প্রশ্ন থাকে, বাবা মা কোথায়? তাদের সাথে হয়তো আমাদের কোনো কাজ নেই, কিন্তু তাদের দেখার পরে আলাদা একটা শান্তি লাগে। হয়তো প্রত্যেকটা মেয়ে তার স্বামীর কাছে রাজরানী হয়ে থাকতে পারে না, কিন্তু প্রত্যেকটা মেয়েই তার বাবা মার কাছে রাজকন্যা হয়ে থাকে। পৃথিবীতে সবাই আপনাকে হয়তো ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার মাঝে কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকে। একমাত্র বাবা মাই আছে, তার ভালোবাসার পেছনে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হিমেল হাওয়া ছাড়া যেমন শীতকাল চিন্তা করা যায় না, ঠিক তেমনি পিঠা ছাড়া বাঙালির ঐতিহ্য কল্পনাও করা যায় না। ঈদ যখন আসবে আসবে বলে তখন কিন্তু সবার মাঝে পিঠা বানানোর একটা ধুম লেগে যায়। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই, আমরাও ঈদের আগে কিছু পিঠা বানিয়েছিলাম। শহরে আমরা যারা থাকি, ঈদের আগে পিঠা বানানোর কোনো আমেজ কারোর মধ্যে দেখা যায় না। পিঠা কিনে নিয়ে আসি আর তাই রান্না করি ঈদের মধ্যে। গ্রামে কিন্তু তার ভিন্ন, সবাই ঘরে ঘরে কিন্তু চেষ্টা করে কোনো না কোনো পিঠা বানাতে। আমার চাচাতো বোনদের নিয়ে আমিও কিছু সেমাই বানিয়েছিলাম। আমরা পিঠাগুলো যখন বানিয়েছিলাম তখন কিন্তু আমরা অনেক মজা করেছি, অনেক আনন্দ করে পিঠাগুলো বানিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, পিঠাগুলো আমি খেতে পারিনি। কারণ হচ্ছে আমি যেদিন পিঠা বানিয়েছিলাম সেদিন থেকে বৃষ্টি শুরু হয়েছিল, টানা এক সপ্তাহের মধ্যে বৃষ্টি ছিল, যার কারণে পিঠাগুলো সব নষ্ট হয়ে গিয়েছিল। আমার কিন্তু খুবই আফসোস হয়েছিল পিঠাগুলোর জন্য, কিন্তু আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আল্লাহ এটাই চেয়েছিলেন, আলহামদুলিল্লাহ। এই পিঠাগুলো বানিয়ে কিন্তু রোদে শুকিয়ে রাখতে হয়। রোদে শুকিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, দিন 2 মাস 3 মাস তারও বেশি খাওয়া যায়। চুলার উপরে পাতিল বসিয়ে যদি এই পিঠাগুলো রাখা হতো তাহলে হয়তো নষ্ট হতো না, কিন্তু এই বুদ্ধিটা তখন কারো মাথায় আসেনি, যার কারণে পিঠাগুলো নষ্ট হয়ে গেল। ঈদ আসলে কোনো ঘরে রুটি বানানো হয় না, এরকম কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাবে না। ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার আম্মা ঈদের দিন বা ঈদের আগের দিন রুটি বানিয়ে রাখতেন। ঈদের দিন সকালে আমার ভাই, আমার আব্বা রুটি আর সেমাইকে ঈদগাহ মাঠ পড়তে যেতেন। রুটি যখন বানাচ্ছিল তখন কিন্তু আমার হাজব্যান্ড আমাদের বাড়িতে এসে হাজির আমাকে নিয়ে যাওয়ার জন্য। তখন রেডি হয়ে চলে গেলাম শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে কিন্তু ঈদ করে দুদিন পরে আমি আবার আমার বাপের বাড়িতে চলে আসলাম। এসে আবার নতুন একটা পিঠা বানানোর জন্য সবাই রেডি করছে। এই পিঠাগুলো বানাতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছিল, কারণ এই পিঠাটা বানানোর জন্য চাল আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রাখার পরেও সেই চালগুলো বাটতে হয়। আমি কিন্তু ভাবিকে বলেছিলাম অল্প কিছু চাল ভিজাতে, কিন্তু উনি অনেকগুলো চাল ভিজিয়ে ফেলেছিল, হয়তো উনিও বুঝতে পারেনি, যার কারণে এগুলো বাটতে আমাদের অনেক কষ্ট হয়েছিল। একবার ভাবি বাটাবাটি করে, একবার আমি বাটাবাটি করি। আমার বোনকে দিয়েছিলাম, বলেছিলাম তুই একটু বেটে দে, ও গিয়ে এক বাটা দিয়ে বলে আমি এগুলো পারবো না, আমার পক্ষে সম্ভব না, ও চলে গিয়েছে। বাকি সবগুলো আমাকে আর আমার ভাবিকে করতে হলো। আমার চাচাতো বোনও আমাকে হেল্প করেছে আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু আগের মতো ভুল করিনি, যখন দেখলাম আকাশের মধ্যে রোদে ঝিকিমিকি ঝিকিমিকি করছে, তখন কিন্তু আমরা এই পিঠাটা বানিয়েছিলাম। দেখতেই পেলেন কত সুন্দর করে শুকিয়েছিল। ভাইজান পুকুর থেকে কিছু মাছ ধরার চেষ্টা করছিল, যেহেতু পরদিন ঢাকা চলে আসব, কিন্তু তার মাছ ধরার ধরন তো দেখতেই পেলেন, আসলে সে মাছ ধরতে পারে না। তাকে যদিও শিখিয়ে দেওয়া হচ্ছিল জাল কিভাবে ধরতে হয়, কিভাবে ফেলতে হয়। যাই হোক, বোনের জন্য চেষ্টা তো করেছে, তাতেই আলহামদুলিল্লাহ। যখন মাছ ধরছিল তখন কিন্তু পুকুরে অনেক পানি ছিল, যার কারণে মাছ উঠছিল না। তো অনেকক্ষণ ট্রাই করার পরেও উঠছিল না। সর্বশেষ এভাবে সবাই পানির উপরে জাল সাঁতার কেটে এভাবে ধরার চেষ্টা করেছে, তাও ওঠেনি। একটা মাত্র মাছ উঠেছে, আরও উঠেছিল কিন্তু সেগুলো ছোটো ছোটো, সেজন্য আর এগুলো আনিনি। এই তো আস্তে আস্তে বাবার বাড়ি থেকে চলে যাওয়ার দিন ঘনিয়ে আসছে। যাওয়ার আগে গাছ থেকে কিছু লেবু পেড়ে নিয়ে আসলাম। এগুলো যা দেখতে পেলেন লেবুর উপরে, এগুলোর নাম হচ্ছে দস্তর। আমাদের এদিকে এগুলোকে দস্তর বলেই ডাক। এটার আরও কোনো নাম আছে কি না আসলে আমার জানা নেই, আছে হয়তো, আমি জানি না। এই তো এটা হচ্ছে ঢাকা যাওয়ার পথে এক জায়গায় গাড়ি দাঁড় করিয়েছিল গ্যাস নেওয়ার জন্য। এই সুযোগে আমি একটু চা পান করে নিলাম। এই তো চলে আসলাম। আসার পরে ব্যস্ততা আবার শুরু হয়ে গিয়েছে। ডিমগুলো বের করে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এগুলো তুলে রাখছি শুকানোর জন্য। ডিম আমি সবসময় ধুয়েই রাখি। এই তো বাড়ি থেকে যা যা এনেছি তার কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। সব কিছু করা সম্ভব না, কারণ আসার পরে শরীরে এত এনার্জি থাকে না। তো দেখতে থাকুন, গুছানোর ফাঁকে ফাঁকে যতটুকু পেরেছি ভিডিও করেছি, ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। কুমড়া পাতা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। কুমড়া পাতা দিয়ে চাপা শুটকির পুরি বানাতে খুবই মজা। আর আমি আমার হাজব্যান্ড দুজনেই এই চাপা শুটকির পুরি খুবই পছন্দ করি। এগুলা এনে একটা বক্সে ঢুকিয়ে রেখেছিলাম। রাখার পরে 1-2 সপ্তাহ ভালোই ছিল। এভাবে 1-2 সপ্তাহ বক্সে ঢুকিয়ে রাখলে নষ্ট হয় না। ছোটো আলুগুলো ঢাকা সহজে পাওয়া যায় না, সেজন্য অল্প করে কিছু আলু নিয়ে আসা হয়েছিল। আর কাঁঠালের বিচিগুলো বাড়ি থেকে দিয়ে দিয়েছে। এখানে 6টা দেশি মুরগি নিয়ে আসা হয়েছিল, এগুলো এখন গুছিয়ে রাখবো। বাড়ি থেকে আসার পরে আমার এতটাই মন খারাপ হয়েছিল, কি বলবো। আচ্ছা যাই হোক, এই ভিডিওটা এখন এ পর্যন্তই। ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না।